লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে, যে সমস্ত মা ও বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এক হাজার এবং বারোশো টাকা করে পেয়ে আসছেন, তাদের জন্য অত্যন্ত সুখবর আজকের আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রতি মাসের ন্যায় সেপ্টেম্বর মাসের টাকাও কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হওয়ার বা ঢোকার যে কাজটা, সেটা কিন্তু প্রসেসটা শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে টাকা পেয়ে থাকে, সেপ্টেম্বর মাসের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার যে প্রসেস বা কাজটা শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে প্রমাণ হিসেবে দেখে নেব এবং চেক করে নেব যে কোন কোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কারা কারা সেপ্টেম্বর মাসে টাকা পাচ্ছে এবং কাদের ইতিমধ্যে সেপ্টেম্বর মাসের টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ঢোকা শুরু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসের যে টাকাটা আর্থিক সহায়তা এক হাজার এবং বারোশো টাকা, যারা জেনারেল তারা এক হাজার এবং যারা এসসি এবং এসটি তারা যে বারোশো টাকা করে প্রতি মাসে পায়, সেপ্টেম্বর মাসের এই টাকাটা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার কাজ যে ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, সেই বিষয়টা জানার জন্য বা আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা ঢোকার কাজ শুরু হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে প্রথমে আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেখুন দেওয়া রয়েছে social security dot W B dot gov dot in. এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করে এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে দেখবেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপর আপনি ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে ক্লিক করলে নতুন ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। প্রথমে আপনি দেখবেন সার্চ ইউজিং বলে একটা অপশান পেয়ে যাবেন, এখান থেকে দেখতে পাবেন সার্চ ইউজিং এবং মাঝে সিলেক্ট অপশান রয়েছে, তো আপনি সিলেক্ট অপশানের উপরে ক্লিক করবেন। সিলেক্ট অপশানের উপরে ক্লিক করলে আপনার সামনে দেখবেন অনেকগুলো অপশান খুলে যাবে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number, এগুলোর যে কোনো একটা দিয়ে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্টের স্ট্যাটাসটা, সেপ্টেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসটা, অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকা ঢোকার কাজ শুরু হয়েছে কিনা সেটা আপনি জেনে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু রয়েছে মোবাইল নাম্বার, আমি মোবাইল নাম্বারটা ক্লিক করব এবং মোবাইল নাম্বার ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন মোবাইল নাম্বার বসানোর জন্য এখানে ঘরটা খুলে যাবে। দেখুন এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা বসাবেন এবং এখানে যে ক্যাপচাটা রয়েছে এই ক্যাপচাটা দেখবেন, দেখে দেখে নিচের দিকে দেখবেন এন্টার ক্যাপচা বলে এখানে অপশান রয়েছে, এই ক্যাপচাটা এখানে বসাবেন এবং তারও নিচে রয়েছে সার্চ অপশান, সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। আমরা মোবাইল নাম্বারটা বসাবো, ক্যাপচা বসিয়ে তারপরে কিন্তু সার্চ অপশানের উপরে ক্লিক করে নেব। মোবাইল নাম্বার এবং ক্যাপচা বসিয়ে যখনই আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন, যে মোবাইল নাম্বারটা যে উপভোক্তা দিলেন ওই উপভোক্তার সমস্ত ডিটেলস এবং প্রতি মাসে পেমেন্টের স্ট্যাটাসটা কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন প্রতি মাসের স্ট্যাটাসটা, পেমেন্টের স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন। এখানে দেখুন সেপ্টেম্বর মাসের যে পেমেন্টের স্ট্যাটাসটা দেখুন এখানে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যারা টাকা পেয়ে আসছে এক হাজার এবং বারোশো টাকা করে, সেপ্টেম্বর মাসের টাকা যেটা সেটা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু ট্রেজারি থেকে ইতিমধ্যে এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে প্রবেশ করানোর জন্য ছেড়ে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অবস্থায় লেখা রয়েছে। যখনই এই টাকাটা যেটা ট্রেজারি থেকে ছেড়ে দেওয়া হয়েছে এই টাকাটা ওই এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, তখন কিন্তু পেমেন্ট সাকসেস চলে আসবে। এই মুহূর্তে কিন্তু ট্রেজারি থেকে সেই টাকাটা ছেড়ে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু সেপ্টেম্বর মাসের পেমেন্টের যে স্ট্যাটাসটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস। এই মুহূর্তে দুই থেকে চার দিন সময় লাগবে এই পেমেন্ট আন্ডার প্রসেস থেকে পেমেন্ট সাকসেস এই অবস্থায় পৌঁছতে। তো যে সমস্ত উপভোক্তারা আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে থাকেন তাদের সেপ্টেম্বর মাসের শেষে এইভাবে যদি পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে তাহলে বুঝবেন আপনার টাকা কিন্তু ট্রেজারি থেকে রাজ্য সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। দুই থেকে চার দিন সময় লাগবে সেই টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হতে, এবং যখনই ক্রেডিটটা হয়ে যাবে তখনই কিন্তু পেমেন্ট সাকসেস অপশানটা চলে আসবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে আপনি দেখছেন এবং আপনারও সেপ্টেম্বর মাসের শেষে এইভাবে পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসছে কিনা। যদি পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসে সেক্ষেত্রে আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকাটা অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। যদি পেমেন্ট আন্ডার প্রসেস না আসে এখনও পর্যন্ত, তাহলে কিন্তু আপনার নতুন হয়তো আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন, আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। যে সমস্ত উপভোক্তারা নতুন আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, যতক্ষণ পর্যন্ত না তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা পেমেন্টগুলো প্রত্যেক মাসে যে পেমেন্টগুলো পেয়ে আসে সেই পেমেন্টটা এখনও পর্যন্ত পাচ্ছেন না। এইভাবে পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসা মানে অবশ্যই আপনি বুঝবেন এই মাসের অর্থাৎ সেপ্টেম্বর মাসের টাকাটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে দুই থেকে চার দিনের ভিতরে অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।